ডায়াবেটিসের কারণে, বিভিন্ন রোগের কারণে বা বয়সের কারণে, ঠিক আছে, জিনিসটা একেবারে খারাপ করে ফেলেছেন, এখন আর আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, ঠিক আছে, কারণ আপনার বয়সটা বেশি হওয়ার কারণে। কিন্তু ওখানে আপনার আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, কিন্তু আপনার পার্টনারের তো চাহিদা রয়ে গেছে। এখন আপনার জিনিসটা দাঁড়ায় না দেখে আপনার পার্টনারের চাহিদা থাকার কারণে আপনার পার্টনার দেখা যাইতেছে কষ্ট পাচ্ছে বা বেশি কষ্ট সহ্য না করতে পারলে অন্য জায়গায় গিয়ে ঘাস খাইতে পারে। তো ঘাস খাওয়ার সুযোগ কি আপনি দিবেন? ঘাস খাওয়ার সুযোগ যদি না দিতে চান এবং কি ওনাকে হ্যাপি করতে চান, তাহলে আপনি এই বেল কন্ডমটি নিয়ে ব্যবহার করতে পারেন। এই বেল কন্ডমটি আপনার কোমরে সেট করে নেবেন। তারপরে দেখেন এই যে আপনার জিনিসটা মানে আপনার টুনটুনিটা শক্ত থাকুক, নরম থাকুক, যাই থাকুক, এই জায়গায় ভরে দিবেন। ভরে দেওয়ার পরে কোমরে সেট করে আপনার সারা দিন রাত 24 ঘন্টা আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এটা ব্যবহারের মাধ্যমে দেখা যাইতেছে আপনার পার্টনারকে 2 ঘন্টা 3 ঘন্টা না, যদি আপনি 10 বছরও যদি আপনি হাফ ডাউন করেন, আপনার এটা ছিঁড়বে না, ফাটবে না। এবং কি এটার মাধ্যমে যে একটা রেজাল্ট পাবেন আপনি, ঠিক আছে, পার্টনারকে মানে অনেক সময় আছে অনেক পার্টনার ধরেন গিয়ে বেশি বেশি নিতে চায়, বেশি বেশি পেতে চায়, যত বড় প্লেয়ারে থাকুক আপনি এটার মাধ্যমে ওনাকে একটা ভালো সমাধান দিতে পারবেন, ঠিক আছে। এটা এমন একটি আপনার বেল কন্ডম, এই বেল কন্ডম দিয়ে আপনি দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি ওনাকে ভালো একটা রেজাল্ট দিয়ে ওনার অর্গাজম ঘটায় দিতে পারবেন। এটাকে অনেকে ডিলডো পেনিস বলে, অনেকে ফিমেল কন্ডম বলে, বিভিন্ন আকারে বলে, ঠিক আছে। তো আমরা এটার নাম হয়েছে কি বেল কন্ডম। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, কারণ এটা সবসময় দাঁড়ায় থাকে, তো কোমরে ফিট করে সবার সাথে সবাই ব্যবহার করতে পারে। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।